আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা চলে আসলাম এক গৃহস্থের গরু দেখার জন্য, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন এখানে একবারে দেশি একটা ষাঁড় গরু, ঠিক আছে। যদি আপনাদেরকে আগে গরুটা দেখাই, একেবারে দেশি টাটকা একটি ষাঁড় গরু, ঠিক আছে। যেরকম স্বাস্থ্যবান সেরকম তার রং, শরীরের রং, ঠিক আছে, কালার। তো আমরা গরুর মালিকের সাথে কথা বলবো, ঠিক আছে, এবং গরুর সম্বন্ধে আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কার দাদা এটা?
এই তো আমাদেরই।
ও আচ্ছা আচ্ছা, গরু কি এবারে কুরবানিতে কি বিক্রি হবে নাকি?
ইনশাল্লাহ সারার নেওয়াত আছে।
ও আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
বয়স 2 বছর, দাঁত দুইটা।
দাঁত দাঁত পড়ছে নাকি? দাঁত দুটো নাকি?
জি
ও আচ্ছা আচ্ছা, তো দেখতে পারতেছেন এই গরুটা, ঠিক আছে, মানে এই মালিকের। তো কুরবানির সময় এই গরুটা তারা উঠাবে, ঠিক আছে। তো যদি আপনাকে একটু দেখাই গরুটা চতুর্দিক দিয়ে, ঠিক আছে, গরুটা যেরকম রং, কালার এবং শরীরের গঠন কিন্তু অত্যন্ত সুন্দর, ঠিক আছে। এরকম গরু কিন্তু অনেকেই আপনারা পছন্দ করেন, ঠিক আছে। অনেকে চান যে দেশি ষাঁড় গরু নেওয়ার জন্য, ঠিক আছে। তো দেখেন, ঠিক আছে, এই গরুগুলি তো মানে আপনাদের হাতে পালা, হ্যাঁ, একবারে হাতি তো তৈয়ার নাকি?
জি জি, এটা হাতের তৈরি,
আচ্ছা আচ্ছা, একেবারে শান্ত, দেখতে পারতেছেন গরুর মালিক, ঠিক আছে, মানে একবারে কি সুন্দর করে আদর করতেছে, ঠিক আছে।
এটা দেশি গরু, দেশি,
এটা তো একেবারে তো দেশি নাকি?
একবারে দেশি।
মাংস তো খুব সুস্বাদু মনে হয় না?
এটা সব ঘাসের তৈরি। আমরা কইল বসি এটা কিছু খাওয়াই না, টুকটাক।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বেশি আমরা ঘাস খাওয়াই, ছানা টানা খাওয়াই হালকা পাতলা।
ও তো শুনতে পারতেছেন যে এই গরু কিন্তু একেবারে ভেজাল মুক্ত, তারা কিন্তু ঘাস খাওয়ায়, ঠিক আছে, ঘাস খাইয়ে কিন্তু তারা কিন্তু এই গরুটাকে এই পর্যন্ত তৈরি করছে, ঠিক আছে।
এই যে ধরেন ডেঙ্গা খাইতেছে, ডেঙ্গা ডেঙ্গা ডেমি ডেমি,
ও আচ্ছা আচ্ছা, মানে তাদের অঞ্চলে এটাকে ডেঙ্গা বলে, মানে ধানের যে ইটা আছে আর কি, নাড়াটা, তারা কিন্তু সেটা খাওয়ায় এবং ঘাস খাওয়ায়, ঠিক আছে।
নাড়া নাড়া।
এর ভিতরে কিন্তু অন্য কোনো খাবার তারা খাওয়ায় না, ঠিক আছে। এই জন্য গরুটা কিন্তু একবারে একদম বডি ফিল্ডার, স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো, ঠিক আছে। এখানে যা গোস্ত আছে একদম পুরা সেচা গোস্ত, ঠিক আছে। অনেকে হয়তো বড় গরু দেখা, মোটা তাজা দেখে আপনারা নিয়ে যান, কিন্তু পরবর্তীতে গরু জবাই করার পরে দেখেন যে মানে ভিতরে ভাবসার মতন, ঠিক আছে, গোস্ত নাই। কিন্তু এই গরুগুলি একেবারে দেশি, একবারে তারা নিজের হাতে ঘাস এবং এগুলি খাইয়ে কিন্তু তারা কিন্তু গরুটাকে বড় করে থাকে। তাহলে এই গরুটা আপনার এবারকার কি হাটে উঠবে?
জি জি,
কেউ যদি আসে বাড়ির থেকে নিতে, তাহলে আপনারা কি দিবেন নাকি?
হ্যাঁ, দামে দরে যদি হয় তে আমরা বিক্রয় করবো।
আচ্ছা আচ্ছা, তো শুনতেই পারলেন, যদি দামে দর করে হয় তাহলে অবশ্যই এই গরুটা তারা বাড়ি থেকেই ছেড়ে দেবে, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এরকম সুন্দর গরু কিন্তু অনেকে কিন্তু খোঁজে, ঠিক আছে। তো যারা যারা দেশি গরুর চয়েস করেন ষাঁড় গরু কুরবানির জন্য, তাদের জন্য এই গরুটা প্রযোজ্য আমি মনে করি।